নমস্কার সুপ্রিয় বৃশ্চিক রাশির দর্শক বন্ধুরা, অনেক অনেক স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য বলছি, মরেও যেও না, কিন্তু নভেম্বরে এই পাঁচটা কাজ একদমই করো না, না হলে পুরো পরিবার রাস্তার ওপর এসে পড়বে, কেউ ভিক্ষাও দেবে না। এত খারাপ দিন আসবে, কারণ এই মাসে শনিদেব, রাহু আর বুধের ত্রিগ্রাম চলছে। তোমাকে এই মাসে কিছু কাজ একদমই করতে হবে না, না হলে তোমার রাহু, বুধ আর শনি খুব দুর্বল হয়ে যাবে আর অনেক সমস্যার মুখোমুখি হতে হবে। দেখো বন্ধু, নতুন বছরের এগারোতম মাস নভেম্বর। তোমার জীবনে যেমনই গেল, ভালো হোক বা মন্দ, ভুলে যাও এখন, কারণ এখন নভেম্বর মাস এসেছে। যা অতীত সেটা ছেড়ে দাও, আর নতুন মাসে কোনো ভুল করার দরকার নেই। এই মাসটা তোমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। এই মাসে তুমি অনেক টাকা উপার্জন করবে, অনেক সম্মানও পাবে। গলি গলি মহল্লা মহল্লায় তোমার নাম উঁচু হবে, এমনকি তোমার জীবনের বড় বড় দুঃখ আর কষ্টও দূর হয়ে যাবে, কারণ এই মাসে প্রভু শ্রীরামজি এবং পবন সুত হনুমানজির কৃপা তোমার ওপর বর্ষিত হবে। ভিডিওটাতে কিছু উপায় আছে যা আমি অবশ্যই আপনাদের বলবো, যেগুলো করলে এই মাসটা আপনার জন্য অনেক দারুণ হয়ে উঠবে। কিন্তু কিছু কাজ আছে বন্ধুরা, যেগুলো ভুলেও করতে চলবেন না, কারণ আপনি জানেন অজানায় এমন কিছু কাজ করে ফেলেন যা আপনার শনি, বুধ আর রাহুকে দুর্বল করে দেয়। সেই কাজগুলো আপনি করবেন না। আর বন্ধুরা, আমি জানি আপনি একশো পার্সেন্ট ওই কাজগুলো করবেনই, তাই আমি আপনার জন্য এই ভিডিওটা বানিয়েছি, যাতে আপনি ভিডিও দেখেন আর ওই ভুলগুলো না করেন। এতে কি হবে, আপনার সেই ভুলগুলো হবে না, আর আপনার এই মাসটাও নষ্ট হবে না, আর আগামীর জীবনও নষ্ট হবে না, এমনকি আপনার পরিবারের কেউ কষ্টও পাবে না। দেখেন বন্ধু, আমরা প্রায়ই আমাদের জীবনে অনেক কাজ করি। সকালে উঠে আমরা অনেক কাজ করি, আর রাত পর্যন্ত আমাদের জীবনের আঠেরো থেকে কুড়ি ঘন্টা থাকে। এই সময়ে আপনার ছোট বড় অনেক কাজ করি, আমাদের জানা থাকে না কোন কাজের কি প্রভাব পড়ে। আজকের এই ভিডিওতে আমি এক এক করে সব তথ্য দেব যা আপনার গ্রহগুলিকে দুর্বল করছে, সব কিছু সম্পর্কে জানাবো। কারণ মরলেও নভেম্বর এই মাসে এই পাঁচটা কাজ ভুলেও করো না। এই ভিডিওটা একদম স্পেশাল, তোমার জীবনকে বন্ধুদের নরক থেকে বাঁচিয়ে দেবে। আমি গ্যারান্টি দিচ্ছি, যদি তুমি এই ভিডিওটা দেখো তাহলে তোমার জীবন স্বর্গ হয়ে উঠতে বাধা কেউ দিতে পারবে না, কারণ এই মাসটা তোমাদের জন্য একদম দারুণ যাবে। শুধু তোমাকে কয়েকটা কাজ এড়াতে হবে, বাকিটা সব তোমার পক্ষে। আসলে বন্ধু, শনি তোমার পক্ষে আছে, উপরে থেকে মঙ্গলও তোমার উপর দয়া করছেন, আর চন্দ্রগ্রহণের সাথ তোমার অনেক দিন ধরে মিলছে। যে সূর্যটা আছে ওটা গত কয়েক মাস ধরে তোমার পাশে আছে, আর এই মাসে তো সব গ্রহই তোমার জন্য বরকত হয়ে যাবে। শুধু কিছু কাজ করতে হবে না, আর সেই কাজ কি সেটা এই ভিডিওতেই বলবো। দেরি না করে বন্ধুরা ভিডিও শুরু করছি। কিন্তু তার আগে বন্ধুরা, এত গুরুত্বপূর্ণ ভিডিও আমি তোমাদের জন্য বানিয়েছি, অনেক দিনের পরিশ্রম লেগেছে। এই ভিডিও বানাতে প্রায় দুই তিন দিনের পরিশ্রম হয়েছে, বড় বড় তথ্য জোগাড় করতে হয়েছে, খগোলীয় বিশ্লেষণ করতে হয়েছে, তারপরই এই রকম ভিডিও বানানো সম্ভব হয়েছে।
ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের বলো ভিডিওটা লাইক করে দাও। যদি এখনও লাইক না করো দয়া করে এক্ষুনি করে নাও। আর নিচের কমেন্ট বক্সে জয় বজরংবালি লিখলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার বড় একটা সুখবর আসবে। এই নভেম্বর মাসটা তোমার জীবনের সবচেয়ে সুন্দর মাস হয়ে উঠবে। এক্ষুনি যাও, জয় বজরংবালি লিখে দাও। আমি হনুমানজির কাছে প্রার্থনা করব তোমাদের সব্বাইয়ের নভেম্বর মাসটা এখন পর্যন্ত সবচেয়ে বিশেষ আর সুন্দর হয়ে উঠুক। চলো শুরু করি ভিডিওটা। বন্ধুদের, এই মাসে প্রথম যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হলো কেউ তোমার নিজের নয়। ভাবো, চাই সেটা তোমার যতই কাছের আত্মীয় হোক বা যতই ঘনিষ্ঠ বন্ধুত্ব থাকুক কার সাথেই তাই না কেন, তারপরেও বন্ধুদের তোমাকে তোমার দুর্বল দিক দেখাতে দেওয়া চলবে না। বলতে চাচ্ছি, এই মাসে তোমাকে তোমার দুর্বলতা কাউকে জানাতে হবে না। দেখা যাক, আমরা সাধারণত আমাদের কাছের মানুষ বন্ধুদের আমাদের দুর্বলতা বা দুঃখ বলি, ভাবি তারা আমাদের পাশে থাকবে, সান্ত্বনা দেবে।
কিন্তু বন্ধুরা, তোমরা অনেক বড়ই মুঠামূর্খতা করো। দেখো, এর ফলাফল অনেক বড় দুঃখ হয়ে সামনে আসে। বন্ধুরা, কখনো জীবনে তোমার দুর্বলতা কাউকে বলতে হবে না, কারণ এভাবে করলে সামনে কেউ তোমার সেই দুর্বলতাকে অন্যদের সামনে ফাঁস করে দিতে পারে। আর যদি তোমার সাথে তার সম্পর্ক খারাপ হয়ে যায়, তাহলে সে তোমার সেই দুর্বলতার অবৈধ সুবিধা নিতে পারে। আর এই মাসে ঠিক এমনটাই হবে। তুমি যদি তোমার দুর্বলতা কাউকে বলো, সেটা তোমার ঘনিষ্ঠ বন্ধু হোক বা যতই কাছের আত্মীয় হোক, সে তোমার সেই দুর্বলতার সুযোগ নেবে, ওঠাতে পারে। তাই কেউ যাই আপনার মন জয় করার চেষ্টা করুক, সে যতই মিষ্টি মিষ্টি কথা বলুক আর আপনার সব রাজ খুলতে চাইুক, আপনি আপনার রাজ কাউকে বলবেন না আর নিজের দুর্বলতাও কাউকে জানাবেন না। না হলে এই মাসে কোনো বন্ধু আপনার ভুল সুবিধা নিতে পারে। বন্ধুরা, এই কথা খেয়াল রাখবেন, আগে থেকেই বলে রাখছি। এখন পরের ব্যাপারটা যা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ, না হলে পুরো মাসটা আপনি অনেক কষ্ট পাবেন। দেখুন বন্ধুরা, এই মাসের শুরুতেই আপনাকে আপনার মনকে শক্ত করতে হবে, নিজের মন একটু শক্ত করতে হবে। দেখো, যার মন চঞ্চল সে জীবনে সব কিছু করতে পারে, কারণ চঞ্চল মনওয়ালা বন্ধু কখনো হতাশ হয় না। সে এক জায়গায় না পেলে অন্য জায়গায় নিজের খুশি খুঁজেই নেয়। কিন্তু যার মন ছোট ছোট ব্যাপারে হতাশ হয়ে যায়, যার হৃদয় বন্ধুদের মতো দুর্বল, অর্থাৎ সে ছোট ছোট কথাকে খুব বেশি মনে নিয়ে ফেলে, ময়ূস হয়ে পড়ে, সে মানুষ বারবার দুঃখী থাকে। কখনো কোনো কথা নিয়েই, কখনো অন্য কোনো ব্যাপারে কেউ কিছু বললেই সেটা অনেকদিন মাথায় রাখে। কেউ যদি দুটো কথা বলে তো সেই কথাগুলো মনেও রাখতে পারে, কিন্তু জীবনেই এমনটা করতে হবে না। আমাদের জীবনে হাজার হাজার মানুষ আসবে, বন্ধুবান্ধব প্রতিদিন অনেকের সঙ্গে দেখা হবে, আর তাদের অনেক কথা মাথায় ঘুরবে। যদি সব কথা মাথায় ধরে রাখো তাহলে জীবনে কিছুই করতে পারবে না। অন্যদের ভাবনা মাথায় চালু রাখলে চলবে না। এই মাসে তোমাকে এই ভুলটা করতে হবে না। তোমার হৃদয়কে মজবুত করতে হবে, মনকে একাগ্র রাখতে হবে, বন্ধুবান্ধবদের কথায় বেশি কান দিবে না, নিজের হৃদয় নিয়ন্ত্রণে রাখতে হবে। দেখো, এই মাসে শুধু নিজের উপর মনোযোগ দাও।
লক্ষ্যে ফোকাস রাখো। তুমি কিভাবে কাজ করবে, কিভাবে তোমার লক্ষ্য অর্জন করবে, কিভাবে টাকা আয় করবে, কিভাবে তোমার জীবন এগিয়ে নিয়ে যাবে, এই সব বিষয়েই তোমার মনোযোগ দিতে হবে। অন্য কোনো ব্যাপারে মনোযোগ দিও না। যেমন প্রেম হয়ে গেছে, ভালোবাসা হয়েছে, এসব থেকে একটু দূরে থাকো, না হলে এসব জিনিস তোমাকে তোমার জীবনে এগোতে দেবে না। আর এই মাসে বন্ধু, এসব জিনিস তোমাকে অনেক দুর্বল করে ফেলবে, কারণ এই মাসে তোমার হৃদয়ও ভেঙে যেতে পারে। তোমার কিছু বোকামির কারণে তোমার সম্মানও কমে যেতে পারে বন্ধু, সমাজে আপনার সম্মানও কমে যেতে পারে। তাই যারা প্রেম মহব্বতের ব্যাপারে একটু আবেগপ্রবণ, তারা একটু সাবধানে থাকুন। এসব কাজ পরে করেও চলবে, কিন্তু এই মাসটা সতর্ক থাকা দরকার। কারণ এই মাসে যদি আপনি এসব চিন্তায় ডুবে থাকেন, তাহলে শুধু দুঃখ যন্ত্রণাই পাবেন। সম্ভবত আপনার কোনো প্রেমিক বা যাকে আপনি ভালোবাসেন, সে আপনার মন ব্যথিত করতে পারে, এমন কিছু করতে পারে যেটা আপনার হৃদয় ভেঙে দেবে। আর বন্ধুদের কথা বলতে গেলে যখন হৃদয় ভাঙবে, আপনার পুরো মাসটাই নষ্ট হয়ে যাবে, এটা নিশ্চিত। নভেম্বর মাসেও তুমি নষ্ট হওয়ার পথেই হাঁটবে। তাই বন্ধুদের খেয়াল রাখতে হবে, শুধু এক মাসই তুমি নষ্ট করবে, কিন্তু এক মাস নষ্ট হলে পরের দু তিন মাসও নষ্ট হয়ে যাবে। কারণ যা করার থাকে সেটা পরিষ্কার করতে সময় লাগে। তাই যদি এক মাস নষ্ট করো, তাহলে পরে অনেক মাসও সেটার ক্ষতিপূরণ করতে সময় লাগবে। যদি একদিন নষ্ট করো, তাহলে পরে দুই দিনও নষ্ট হয়ে যাবে, এটা নিশ্চিত। এবার আরেকটা কথা, নভেম্বর মাসে তোমাদের জন্য একটা বড় বিপদ আসতে চলেছে। বিশেষ করে যখন শনি করবে ত্রিশূল দৃষ্টি দিবে, হবে এমন কিছু যে রাহু আর বুধের সঙ্গে মিলিয়ে তিনজনের কারণে ঝগড়া হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। সেটা বাড়ির মধ্যে নয়, বাইরে কোথাও ঝগড়া হতে পারে। বাইরে কারো সঙ্গে ঝগড়া এড়াতে হবে। যদি কেউ তোমাকে খারাপ কিছু বলে, তাহলে এই মাসে চুপচাপ শুনে নিয়ে নিজের কাজেই মন দাও। ঝগড়া করা ঠিক হবে না, কারণ এই মাসে ঝগড়া করলে পুরো মাসটাই ঝগড়ায় কাটবে আর তোমার মনের শান্তি ভাঙবে। এই মাসে ঝগড়ার সম্ভাবনা খুব বেশি।
বন্ধুরা, বাইরে যে কোনো জায়গায় আশেপাশে কোথাও যে কোনো সময় ঝগড়া ঝামেলা হতে পারে। হয়তো তুমি কোথাও চাকরি বা ব্যবসা করো, সেখানে হতে পারে, কিংবা রাস্তা দিয়ে যেতেই কেউ কেউ ঝগড়া করতে পারে। সেই জন্য আমার প্রিয় বন্ধুদের কাছে ভদ্র অনুরোধ, কেউ যদি তোমাকে খারাপ কথা বলেও কিংবা ঝগড়া করতে চাইলেও হাত জোর করে বলো, ভাই তুই ঠিক, আমি ভুল, আমি ক্ষমা চাইছি, কিন্তু ঝগড়া করো না। কারণ এই মাসে ঝগড়ায় জড়ানো তোমার জন্য খুবই কঠিন হতে পারে। আমি জানি তোমরা অনেক শক্তিশালী, তোমাদের অনেক পরিচিতি আছে, তবু ঝগড়া এড়িয়ে যাও। আপনি যতই বড় রুস্তম হন না কেন, তবুও কাউকে নিয়ে ঝগড়া করতে যাবেন না, না হলে ফাঁকা বন্ধুদের জন্য পুরো মাসটাই পিছিয়ে পড়ে থাকবেন। আর এটা গ্রহের ইশারার কথাই বলছি বন্ধুদের। এখন আমি যা বলবো সেটা খুব মন দিয়ে শুনুন। দেখুন, নভেম্বর মাসে দুঃখও এসেছে আর সুখও এসেছে, দুটোই এসেছে। কিন্তু সুখ এসেছে, তবে বেশি দিনের জন্য টেকেনি। কিছু আনন্দ এসেছে যা আপনাকে হাসিয়েছে, তাড়াতাড়ি চলে গেছে। কিন্তু নভেম্বর মাসে বন্ধুদের খুশি আবার আসবে।
যে জিনিস পুরো মাস তোমার মুখে থাকবে, পুরো মাস তুমি শুধু খুশি খুশি বোধ করবে। কিন্তু এটা কখন হবে? যখন তুমি আমি যা বলছি সেই কাজ করবে না। যদি তুমি ও কাজ করো তাহলে শুধু সুখ নয়, দুঃখ, কষ্ট আর ফাঁকা চিন্তা চাপই আসবে। বন্ধুরা, এমন জীবনে মানুষের কি দরকার যে সে চাপ থেকে মুক্ত থাকবে এবং জীবনের ছোট্ট ছোট আনন্দগুলো ভালোভাবে উপভোগ করতে পারবে। চাপমুক্ত থাকা মানুষের প্রথম কাজ হওয়া উচিত, কারণ চাপ বন্ধুরা ছোট ছোট জিনিসও মানুষকে ছুঁয়ে যায়। যেমন চাকরিতে, কাজকর্ম হোক, টাকা পয়সা হোক, ঘর পরিবারের যে ব্যাপারেই হোক না কেন, আজকাল মানুষ এত চাপ নিয়ে থাকে যে এক সেকেন্ডও আরাম পায় না। এমনকি ঘুমেও স্বপ্নে নানা চিন্তা এসে মাথা ঘামায়, অস্থির লাগে। যদি তোমার জীবনেও এমন অস্থিরতা থাকে, অনেক চাপ থাকে, তাহলে নিচে কমেন্টে লেখো, হ্যাঁ গুরুজি, আমি অনেক চাপে আছি, আমি চিন্তামুক্ত হতে পারছি না। আমি তোমাদের জন্য একটা ছোট্ট উপায় বলবো, যেটা কমেন্ট বক্সেই করো, তোমাদের জন্য তা কাজে লাগবে। বন্ধুরা, মাত্র কিছুটা কয়েকদিনের মধ্যে দুশ্চিন্তা আর চাপ থেকে মুক্তি পেতে শুরু করবে। দেখো, দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ থাকে যাদের জীবনে বেশি বড় দুঃখ থাকে না, ছোটখাটো সমস্যা থাকে, কিন্তু তারা সেই ছোটখাটো সমস্যাগুলোকেও অনেক বেশি চাপ হিসাবে নিয়ে ফেলে। আরেক ধরনের মানুষ থাকে যাদের জীবনে বড় বড় দুঃখ আর কষ্ট থাকে, তবুও তারা মনকে শান্ত রাখে এবং নিজেদের মধ্যে বিশ্বাস রাখে যে আমরা সব কষ্ট আর সমস্যার মোকাবিলা করতে পারব। তারা দুশ্চিন্তা মুক্ত থাকে, সব কিছু উপরের দিক দিয়ে ছেড়ে দেয়। তো তুমি কোন ধরনের? প্রথম ধরনের না অন্য কেউ হলে কমেন্ট অবশ্যই বলো। আমার প্রিয় বন্ধুরা, এই মাসে যে কাজটা ভুলেও করতে হবে না সেটা হলো কাউকেই বিশ্বাস করা, কারণ এই মাসে খুবই বেশি সম্ভাবনা যে তোমাদের সাথে বড় বিশ্বাসঘাতকতা হতে পারে। আমার প্রিয় বন্ধুরা, কাউকেই বিশ্বাস করো না, সেটা নিজের কেউ হোক বা অন্য কেউ। কেউ তোমাদের মিঠে মিষ্টি কথা বলে তোমার সুযোগ নিতে পারে। এই মাসে তোমাদের সাথে ঠকানোও হতে পারে, তাই ভুলেও কাউকে বিশ্বাস করো না। না তো কাউকে টাকা ধার দিতে হবে, না তো বন্ধুদের কাছে আপনার কোনো মূল্যবান জিনিস দিতে হবে, কারণ আপনার সঙ্গে ঠকানো হতে পারে, আর হতে পারে আপনার টাকা আর ফিরেও না পেতে পারেন। যারা আপনার কথা উপেক্ষা করে তারা বিশ্বাসের যোগ্য নয়। আপনাকে দুঃখে দেখেও যারা খুশি হয় তাদের কখনোই বিশ্বাস করা উচিত নয়। এমন মানুষ আপনাকে নিশ্চিতভাবেই ঠকাবে। তাই এই ধরনের লোকেদের সঙ্গে শুধুমাত্র সেই সব কথা বলুন যা আপনি সবার সঙ্গে ভাগ করতে পারেন। আর বন্ধু, আপনার গোপন কথাগুলো খুব গোপন রাখতেও শিখুন, কারণ সবাই বিশ্বাসযোগ্য নয়। বন্ধুরা, এই মাসে কিছু বড় সমস্যা হতে পারে। কেউ তোমার ওপর দুশ্চিন্তি করতে পারে, তোমার টাকা নিয়ে কেউ সুযোগ নিতে পারে, বা ভাই বোনের কেউ তোমার সুযোগ নিতে পারে। তাই তোমার জরুরি কাগজপত্র কাউকে দিবে না, আর তোমার ব্যাংকের কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট বা ওটিপি কাউকে জানাবে না।
যদি তোমার কাছে কেউ ফোন করে বন্ধু বলে ওটিপি বা কোনো জরুরি তথ্য চায়, তবে কাউকে দিও না, কারণ তোমার সঙ্গে প্রতারণা হতে পারে এবং তুমি সমস্যায় পড়তে পারো।
হয়তো আমার প্রিয় বন্ধুরা, এই কথাগুলো তোমাদের খুব বেশি খেয়াল রাখতে হবে, অনেক বেশি সতর্ক থাকতে হবে। আর তোমরা তোমার পরিবারের সবারকেও এসব কথা জানিয়ে দাও। আমরা যা বলছি সেটা হলো তোমাদের জরুরি খবর কেউ যেন জানে না, আর কারো ফোনে বিশ্বাস করো না। এখন বন্ধুরা, আরেকটা কথা হলো, দেখো এই মাসটা টাকা পয়সার ব্যাপারে অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তোমরা চোদ্দ তারিখ থেকে যখন এই ভিডিও দেখবে, চোদ্দ তারিখ তিরিশ তারিখ যে কোনো দিন দেখো, এই কথাগুলো মনে রাখবে। এই মাসটা টাকা খরচ করতে হবে ভেবে বুঝে, অযথা উড়িয়ে দিতে হবে না। এই মাসে তোমার একটাও টাকা বাঁচিয়ে রাখতেই হবে, আর একটাও টাকাও ভেবে বুঝে খরচ করতে হবে। কারণ এই মাসে তোমার কাছে টাকা কখনো খুব বেশি থাকতে পারে, আবার কখনো খুব কম পড়তেও পারে। আর তাছাড়া বড় কোনো কাজও হঠাৎ করেই পড়তে পারে। মানুষকে ভবিষ্যতের জন্য টাকা জমিয়ে রাখতে হয়, এতে কোনো সমস্যা আসলে সহজেই সামলানো যায়। যখন তোমার কাছে টাকা থাকবে, তোমার ব্যাংক অ্যাকাউন্টে লাখ লাখ টাকা জমা থাকবে, তখন তুমি যে কোনো সমস্যার সাহসে মুখোমুখি হতে পারবে। আপনার বাড়ি পরিবারে কেউ অসুস্থ পড়লেও যদি আপনার কাছে টাকা থাকে, তাহলে আপনি বন্ধুদের সাহায্য নিয়ে ভালো চিকিৎসা করাতে পারবেন। কোনো সমস্যায় পড়লেও টাকা থাকলে আপনি অনেক কিছু করতে পারবেন। কিন্তু যদি আপনার কাছে একটুও টাকা না থাকে আর আপনার পরিবারের কেউ অসুস্থ হয়ে পড়ে, তাহলে আপনি তাকে কষ্টে উঠতে দেখে চুপ থাকতে পারবেন না, তাকে ভালো হাসপাতালে নিতে পারবেন না, ভালো চিকিৎসা করাতে পারবেন না। এতে আপনার অনেক কষ্ট হবে। তাই টাকা সংরক্ষণ করে রাখুন, কারণ খারাপ সময় কেউ সাহায্য না করলেও আপনার কাছে টাকা থাকলে কাজ করতে পারবেন। টাকা থাকলে তোমাকে কারো সামনে হাত পেতে বসতে হবে না, এই কথাটা সবসময় মাথায় রেখো। কারণ এই পৃথিবী বন্ধু তোমার কাজে তখনই আসবে যখন তোমার কাছে টাকা থাকবে। কারণ গরিবদের কেউ কাজে নেয় না, কেউ সম্মান দেয় না। এমনকি যদি এক ভাইয়ের কাছে টাকা না থাকে, আরেক ভাইও তার থেকে কিছু চাইবে না। তাই আমার এই কঠিন সত্য সবসময় মনে রেখো, এটা জীবনের এক কঠিন সত্য। যতই বলি ভাই ভাই হয়, বোন বোন হয়, পরিবার পরিবার হয়, নিজের তো নিজেরই হয়, রিস্তা তো রিস্তা হয়, এগুলো সবাইকে সংরক্ষণ করো, কিন্তু বন্ধুদের মধ্যে যেখানেই টাকা থাকে ঠিক সেখানেই এসব কাজ আসে। আশা করি বন্ধুদের আমি যত কথাই বলেছি তোমরা ভালোই বুঝে গেছো। এখন বন্ধুদের আমি তোমাদের জন্য একটা ছোট্ট উপায় বলবো, যা তোমাদের অবশ্যই ফেব্রুয়ারি মাসে করতে হবে। ফেব্রুয়ারির যত সোমবারই থাকুক, তিন হোক বা চার, সেই সব সোমবার সকালে তাড়াতাড়ি উঠে স্নান করে ভোলেনাথের মন্দিরে যেতে হবে। ভোলেনাথের মন্দিরে গিয়ে শিবলিঙ্গের ওপর বেলপাতার ওপর চন্দন দিয়ে ওম নমঃ শিবায় লিখতে হবে। তারপর বন্ধুরা ওই বেলপাতা শিবলিঙ্গে চড়াতে হবে।
বেলপাতাটাকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট শিবলিঙ্গের ওপর থাকতে দিন। এরপর ওই বেলপাতা বাড়ি নিয়ে এসে পুরো পরিবারে ভাগ করে খান। বন্ধুরা, আমি গ্যারেন্টি দিচ্ছি তোমাদের জীবনে যে কোনো সমস্যাই থাকুক না কেন, এই উপায় করার পর তোমাদের সব কষ্ট দূর হবে। এরপর তোমাদের জীবনে সব ক্ষেত্রেই উন্নতি হবে, সব জায়গায় তোমাদের পতাকা উড়বে। যে কোনো সমস্যা হোক, সেটা টাকা পয়সার, ঘর পরিবারের, সব সমাধান হবে। যদি কোনো সমস্যা হয়, সব দুশ্চিন্তা তোমার দূর হয়ে যাবে।